নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা Ray ও Martin প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ থেকে ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সকল মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে তিন নাম্বার মডেল সেটটির সকল প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের এক, জীবাশ্ম জ্বালানিগুলির মধ্যে সবচেয়ে কম পরিমাণ দূষণ ঘটায়, এটা হবে অপশান সি প্রাকৃতিক গ্যাস। একের দুই, পিউমিস হলো এক প্রকার, এটা হবে অপশান এ আগ্নেয় শিলা। একের তিন, প্রদত্ত কোনটি মৌলিক রাশি নয়, এটা হবে অপশান বি ক্ষেত্রফল। একের চার, এসআইতে বলের একক হলো, এটা হবে অপশান ডি নিউটন। একের পাঁচ, খাদ্য শৃঙ্খলে শক্তির উৎস হলো, এটা হবে অপশান বি সূর্য। একের ছয়, প্রদত্ত কোনটি সঠিক, এটা হবে অপশান বি চাপ গুণিতক ক্ষেত্রফল সমান বল। একের সাত, ফুসফুসীয় শিরা প্রবেশ করে, এটা হবে অপশান এ অলিন্দে। একের আট, আমরা মাথা ঘুরিয়ে সহজেই এদিক সেদিক দেখতে পারি, এটা হবে অপশান বি পিভট সন্ধির জন্য। একের নয়, প্রদত্ত কোনটি চৌম্বক পদার্থ নয়, এটা হবে অপশান ডি অ্যালুমিনিয়াম। একের দশ, তামার প্রধান আকরিক হলো, এটা হবে অপশান সি কপার গ্লান্স। একের এগারো, ভর মাপার যন্ত্রের নাম, এটা হবে অপশান এ সাধারণ তুলাযন্ত্র। একের বারো, পেশির সঙ্গে হাড়কে যুক্ত করে, এটা হবে অপশান সি টেন্ডন। এরপর দুইয়ের দাগের বলেছে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক, গাছের জমাট বাঁধা রজনের মধ্যে আটকে পড়া পোকার দেহকে ড্যাশ বলে, উত্তর হবে অ্যাম্বার ফসিল। দুইয়ের দুই, বেগ সমান দৈর্ঘ্য ভাজিতক ড্যাশ, উত্তর হবে সময়। দুইয়ের তিন, গাছ থেকে ফুল তোলা হলো ড্যাশ, উত্তর হবে অনভিপ্রেত ঘটনা। দুইয়ের চার, চাপের সিজিএস একক হলো ড্যাশ, উত্তর হবে ডাইন পার বর্গ সেন্টিমিটার। দুইয়ের পাঁচ, হৃৎপিণ্ড থেকে রক্ত সারা দেহে যে নলগুলি দিয়ে যায় তাকে ড্যাশ বলে, উত্তর হবে ধমনী। দুইয়ের ছয়, লোহার সঙ্গে সামান্য কার্বন মিশিয়ে ড্যাশ তৈরি করা হয়, উত্তর হবে ইস্পাত। দুইয়ের সাত, কলকাতা থেকে দিল্লির দূরত্ব মাপা হয় ড্যাশে, উত্তর হবে কিলোমিটারে। দুইয়ের আট, পরস্পর খাদ্য খাদক সম্পর্কযুক্ত শৃঙ্খলকে বলা হয় ড্যাশ, উত্তর হবে খাদ্য শৃঙ্খল। দুইয়ের নয়, জলের গভীরতা বাড়লে চাপ ড্যাশ বাড়বে। দুইয়ের দশ, শরীরের কোথাও কেটে গেলে ড্যাশ রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, উত্তর হবে অনুচক্রিকা। এরপর তিনের দাগের বলেছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও।
একের বলেছে, বর্তমানে বাসে ডিজেলের পরিবর্তে সিএনজি ব্যবহার করা হচ্ছে কেন? উত্তর হবে বায়ু দূষণ কমানোর উদ্দেশ্যে। তিনের দুই, তরল পদার্থের আয়তন মাপতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? উত্তর হবে মাপনী চোঙ। তিনের তিন, অভিকর্ষ বল কি জাতীয় বল? উত্তর হবে স্পর্শহীন বল। তিনের চার, তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরের একটি উদাহরণ দাও। উত্তর হবে বৈদ্যুতিক পাখাতে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তর হয়। তিনের পাঁচ, আমাদের নিঃশ্বাসে কোন গ্যাসের আধিক্য থাকে? উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। তিনের ছয়, আলোর তীব্রতা মাপার এককের নাম লেখো। উত্তর হবে ক্যান্ডেলা। তিনের সাত, উদ্ভিদকে কেন উৎপাদক বলা হয়? উত্তর হবে উদ্ভিদ নিজের খাদ্য নিজে প্রস্তুত করতে পারে, তাই উদ্ভিদকে উৎপাদক বলা হয়। তিনের আট, মানুষের হৃৎপিণ্ডে কয়টি কুঠুরি থাকে? উত্তর হবে চারটি। তিনের নয়, দুটি লব্ধ এককের নাম লেখো। উত্তর হবে বেগ এবং বল। তিনের দশ, রেল লাইনের ধারের পাথর কি জাতীয় শিলা? উত্তর হবে আগ্নেয় শিলা, ব্যাসাল্ট। এরপর চারের দাগের বলেছে নিচের বাক্যগুলির পাশে সত্য বা মিথ্যা লেখো। চারের এক, কোনো বস্তু যতটা স্থান দখল করে থাকে তাকে ওই বস্তুর ক্ষেত্রফল বলে। বক্তব্যটি মিথ্যা। চারের দুই, সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয় উদ্ভিদ দেহে। বক্তব্যটি সত্য। চারের তিন, আমাদের মাথার খুলির ভিতরে সচল অস্থিসন্ধি থাকে। বক্তব্যটি মিথ্যা। চারের চার, পাললিক শিলার উদাহরণ হলো চুনাপাথর। বক্তব্যটি সত্য। চারের পাঁচ, মহাধমনী বেশি অক্সিজেনযুক্ত রক্ত বহন করে। বক্তব্যটি সত্য। চারের ছয়, যে সমস্ত পদার্থ চুম্বক দ্বারা আকর্ষিত হয় তাদের চৌম্বক পদার্থ বলে। বক্তব্যটি সত্য। চারের সাত, কোনো ধাতুর একাধিক খনিজ থাকলেও তার সবগুলি আকরিক নাও হতে পারে। বক্তব্যটি সত্য। চারের আট, ছুরি ধারালো করা হয় ক্ষেত্রফল কমানোর জন্য। বক্তব্যটি সত্য। এরপর পাঁচের দাগের বলেছে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। পাঁচের এক, লিন্ডাম্যানের দশ শতাংশ সূত্রটি লেখো। উত্তর হবে প্রতিটি পুষ্টিস্তরে বা ট্রফিক লেভেলে গৃহীত শক্তির প্রায় দশ শতাংশ ওই পুষ্টিস্তরের জীবেদের দেহ গঠনের কাজে লাগে, যা পরবর্তী পুষ্টিস্তরের জীবেরা গ্রহণ করতে পারে। পাঁচের দুই, পেশির দুটি সমস্যা লেখো। উত্তর হবে ক, চোখের পাতা নাড়াতে কষ্ট হওয়া, খ, হাত ও পায়ের পেশিতে দুর্বল অনুভব করাতে হাঁটাচলা করতে কষ্ট হওয়া।
এরপর পাঁচের তিন বলেছে প্রদত্ত ঘটনা দুটিতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এ সৌর কুকার চালু করা হলো, বি দেশলাই কাঠি জ্বালানো হলো। উত্তর হবে এ সৌর কুকার চালু করা হলে সৌরশক্তি তাপ শক্তিতে পরিণত হয়, বি দেশলাই কাঠি জ্বালানো হলে রাসায়নিক শক্তি তাপ ও আলোক শক্তিতে পরিণত হয়। এরপর পাঁচের চার বলেছে প্লাজমা কি, শ্বেত রক্তকণিকার কাজ কি? উত্তর হবে রক্তের বেশিরভাগটাই তরল জলীয় অংশ, এই জলীয় অংশটাকে প্লাজমা বলে। শ্বেত রক্তকণিকার কাজ হলো দেহে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা, অর্থাৎ শরীরে কোনো বিজাতীয় বস্তু বা অ্যান্টিজেন প্রবেশ করলে সেগুলিকে ধ্বংস করা। এরপর পাঁচের পাঁচ বলেছে নদী বাঁধের তলদেশ চওড়া করা হয় কেন? উত্তর হবে নদী বাঁধের মধ্যে সঞ্চিত থাকা জলের গভীরতা বৃদ্ধির সাথে সাথে জলের চাপ ক্রমশ বৃদ্ধি পায়, তাই বাঁধের তলদেশে জলের অধিক চাপ সহ্য করার জন্য বাঁধের তলদেশ চওড়া করা হয়। এরপর পাঁচের ছয় বলেছে দেহভর সূচকের সূত্রটি লেখো, একটি প্রাণীর নাম লেখো যার দেহে হাড় বা অস্থি নেই। উত্তর হবে দেহভর সূচক সমান ব্যক্তির ওজন বাই ব্যক্তির উচ্চতার বর্গ। পরের পার্টটার উত্তর হবে কেঁচোর শরীরে কোনো হাড় নেই। এরপর পাঁচের সাত বলেছে বার্নৌলির নীতিটি উল্লেখ করো। উত্তর হবে কোনো গ্যাস বা তরল গতিশীল হলে যে স্থানে ওই তরল বা গ্যাসের বেগ বেশি সেই স্থানে ওই গ্যাস বা তরলের চাপ কম হয়। এরপর পাঁচের আট বলেছে পার্থক্য লেখো আগ্নেয় শিলা ও পাললিক শিলা। উত্তর হবে ক মহাসাগর, সমুদ্র, হ্রদের তলদেশে দীর্ঘদিন ধরে স্তরে স্তরে পলি সঞ্চিত হয়ে ভূগর্ভস্থ চাপ ও তাপের কারণে পাললিক শিলার সৃষ্টি হয়। অন্যদিকে আগ্নেয়গিরি নিঃসৃত লাভা শীতল ও কঠিন হয়ে আগ্নেয় শিলাগুলির সৃষ্টি হয়। খ পাললিক শিলায় স্তর দেখা যায় কিন্তু আগ্নেয় শিলায় কোনো স্তর দেখা যায় না। গ পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায় কিন্তু আগ্নেয় শিলায় কোনো জীবাশ্ম দেখা যায় না। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।